একজন ওসমান হাদি একদিনে তৈরি হয় নাই, একজন ওসমান হাদি ধীরে ধীরে তৈরি হয়েছেন। একজন ওসমান হাদি আল্লাহ তাআলা তাকে তৈরি করেছেন হক এবং ইসলামের ঝান্ডাকে উড্ডীন করার জন্য। সে ওসমান হাদিকে তোমরা হত্যা করেছ, আল্লাহ তাআলা তোমাদেরকে ধ্বংস করবে, ঠিক কিনা? উচ্চ আওয়াজে কথা বলে ঠিক কিনা? এজন্য আপনার ছেলেকে, আপনার মেয়েকে দিন বুঝাতে হবে, আপনার ছেলেকে আপনার মেয়েকে তাওহীদ শিখাতে হবে, আপনার ছেলেকে আপনার মেয়েকে দ্বীনের শিক্ষা দিতে হবে। যদি আপনার ছেলে আপনার মেয়েকে যদি দ্বীনের শিক্ষা যদি দিতে পারেন, আপনার ছেলে ওসমান হাদি হবে, আপনার ছেলে সাদিক কাইয়ুম হবে, আপনার ছেলে বর্তমান আলেমদের আইডল ডক্টর মিজানুর রহমান আজহারি হবে। আপনার ছেলেকে যদি আপনি দ্বীনের শিক্ষা দিতে পারেন, আপনার ছেলে ডক্টর সৈয়দ মোহাম্মদ এনায়েতুল্লাহ আব্বাসীর মতন বিজ্ঞ আলেম তৈরি হবে, ঠিক কিনা? যদি আপনার ছেলে আপনার মেয়েকে যদি দ্বীনের শিক্ষা যদি না দিতে পারেন, অন্ধকার দিকে সমাজ, ব্যক্তি, পরিবার ধীরে ধীরে ধাবিত হবে।